আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের পর্বে আমরা এগারো পয়েন্ট দুই এর ষোলো এবং সতেরো এই দুটি অঙ্ক সমাধান করা শিখব। তোমরা কন্টিনিউ ভাবে এই ভিডিওটি দেখতে থাকো। আজকের এই পর্ব অঙ্ক দুটি খুবই গুরুত্বপূর্ণ, আর দেখবা তোমাদের পরীক্ষাতে এই অঙ্ক এসে থাকে। তো আমরা প্রথমে ষোলো নম্বর অঙ্কটি সমাধান করব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ষোলো নম্বর অঙ্কে বলা আছে যে একটি অফিসে দুজন কর্মকর্তা, সাতজন অফিস সহকারী এবং তিনজন অফিস সহায়ক আছে। একজন অফিস সহায়ক তিন এক টাকা পেলে একজন অফিস সহকারী পায় দুই টাকা, একজন কর্মকর্তা পায় চার টাকা। তাদের সকলের মোট বেতন হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে কে কত বেতন পায়? তাহলে আমরা প্রশ্ন যে মেইন যে পয়েন্টটা সেটা আমরা লিখে রাখছি এখানে। দেখো যে একজন অফিস সহায়ক এক টাকা পেলে একজন অফিস সহকারী পায় হচ্ছে দুই টাকা, আর একজন কর্মকর্তা পায় হচ্ছে চার টাকা। ঠিক আছে, তাহলে এখানে যদি আমরা ধরে নিই যে ধরি যে একজন অফিস সহকারী, যে অফিস সহকারী এক মানে কত টাকা পায়, আমরা ধরে নিই যদি এক্স টাকা পায়, তাহলে লিখতে পারি এক জন অফিস ওকে সহায়ক, আমরা লিখতে পারি সহায়ক পায় এক্স টাকা, এটা আমরা ধরে নিলাম। তাহলে কয়জন অফিস সহায়ক আছে সেটা আমাকে দেখতে হবে। এখানে অফিস সহায়ক রয়েছে হচ্ছে তিনজন। তো এখানে তাহলে তিনজন যদি থাকে তাহলে তিনজনে কত টাকা পাবে? তাহলে হবে থ্রি এক্স টাকা। তাহলে এরপর আমরা দেখব একজন অফিস সহকারী কয় টাকা পায়। তাহলে লিখতে পারি এক জন অফিস সহকারী সহকারী পায় আমরা টু এক্স টাকা। ঠিক আছে, এটা আমরা ধরে নিলাম টু এক্স টাকা। তাহলে এখানে কতজন অফিস সহকারী রয়েছে? তো এখানে অফিসে অফিস সহকারী রয়েছে হচ্ছে এখানে আহ সাতজন। এখানে অফিস সহকারী আছে সাতজন, তাহলে সাত জনে টাকা পাবে হচ্ছে এখানে। তাহলে এখানে আমরা লিখতে পারি সেভেন ইন্টু টু এক্স, তাহলে এখানে চোদ্দ এক্স টাকা। ঠিক আছে, তাহলে যেহেতু এখানে অফিস সহকারী অফিস সহকারী রয়েছে এখানে সাতজন, এরপর আছে একজন অফিস কর্মকর্তা, তাহলে একজন অফিস কর্মকর্তা কর্তা পায় আমরা ধরে নেই এখানে ফোর এক্স টাকা। তাহলে কয়জন আছে? তাহলে দুইজন অফিস কর্মকর্তা পাবে হচ্ছে টু গুণন ফোর এক্স, তাহলে চার দুগুণ আট অর্থাৎ এক্স টাকা। তাহলে এখানে এই যে আমরা পেয়ে গেলাম কয়জন, তিনজনের টাকা হচ্ছে অফিস যে সহায়ক। তাহলে এই যে তিনজন রয়েছে অর্থাৎ থ্রি এক্স, ফোরটিন এক্স এবং এইট এক্স, এই তিনজনের মোট টাকা কত? এক লক্ষ পঞ্চাশ হাজার। তাহলে আমরা এখানে প্রশ্ন মতে লিখতে পারি যে প্রশ্ন মতে, তো আমরা এগুলো যোগ করবো, অর্থাৎ three x plus fourteen x plus eight x equal to কত হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে, এই টাকা। তাহলে এরই তিনজনের মোট যোগফল হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার। তো এগুলো যদি আমরা এখন যোগ করে দিই তাহলে এখানে হচ্ছে, তাহলে চোদ্দ আর আটে তোমরা যোগ করো, তাহলে এখানে হচ্ছে বাইশ, বাইশ আর তিন হচ্ছে পঁচিশ, তাহলে এখানে twenty five x equal to এখানে যা আছে তাই লিখবো এক লক্ষ পঞ্চাশ। তো এখানে যদি আমরা এক্স ইকুয়াল টু এক লক্ষ পঞ্চাশ হাজারকে যদি আমি পঁচিশ দ্বারা ভাগ করি তাহলে এক্স এর একটা ভ্যালু চলে আসবে, সেটা হচ্ছে ছয় হাজার। তো এক্স এর কত ভ্যালু আসলো? ছয় হাজার। তোমরা ভাগ করে দেখতে পারো। তাহলে এক্স, এক্স এর মান হচ্ছে আমরা যেমন, যেমন এখানে ধরছি একজন অফিস সহায়ক কত টাকা পায়, তাহলে একজন পায় হচ্ছে ছয় হাজার টাকা। তাহলে অফিস সহায়ক যদি ছয় হাজার টাকা পায় তাহলে এখন আমরা লিখতে পারি একজন অফিস সহকারী কত টাকা পায়, তাহলে অফিস সহকারী পায়, তাহলে লিখতে পারি অফিস সহকারী পায়, তো টু ইন্টু এখানে আমরা ছয় হাজার লিখবো, তাহলে এখানে বারো হাজার টাকা, এই বারো হাজার টাকা পায় হচ্ছে অফিস সহকারী। তাহলে কর্মকর্তা কত পায়? কর্মকর্তা পাবে, এখানে কর্মকর্তা কত আছে এখানে তোমরা দেখো, কর্মকর্তা একজন কর্মকর্তা রয়েছে ফোর এক্স। তো এখানে আমরা লিখতে পারি যে ফোর ইন্টু এক্স এর মান যেহেতু ছয় হাজার, আমরা ছয় হাজার লিখবো, ওকে, তাহলে চারশো চব্বিশ, তাহলে এখানে হচ্ছে চব্বিশ হাজার টাকা। তাহলে আমাদের প্রশ্নের অ্যান্সার হয়ে গেছে। তাহলে আমরা একজন অফিস সহায়ক পায় হচ্ছে ছয় হাজার টাকা, আর হচ্ছে অফিস সহকারী পায় হচ্ছে বারো হাজার, আর অফিস কর্মকর্তা পাবে হচ্ছে চব্বিশ হাজার। তোমরা এখানে এই কথাটা লিখতে পারো যে অফিস অফিস সহায়ক সহায়ক পায় ছয় হাজার টাকা। ঠিক আছে, তো এটি হচ্ছে আমাদের এই ষোলো নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো, খুবই সহজ, কঠিন কোনো প্রশ্ন না। এরপর আমরা সতেরো নম্বর অঙ্কটি সমাধান করব। সতেরো নম্বর অঙ্কে বলা আছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে যদি কোনো বর্গক্ষেত্রের বাহুর পরিমাণ বিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। তো এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা দেখো এই অঙ্কটা আমরা কিভাবে সমাধান করি। তো যেহেতু এখানে বলছে যে কোনো বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুর পরিমাণ কত বিশ পার্সেন্ট কি হবে বৃদ্ধি পাবে, তাহলে আমাদের প্রথমে আমাদের বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য ধরে নিতে হবে। তাহলে এখানে আমরা মনে করি বা ধরি যে বর্গ ক্ষেত্রের এক বাহু হচ্ছে এ মিটার, তাহলে ক্ষেত্রফলটা কি হবে? তাহলে ক্ষেত্রফল হবে এ স্কোয়ার বর্গ মিটার। তাহলে যদি আপনি বিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে বিশ পার্সেন্ট বৃদ্ধিতে বর্গক্ষেত্রের বর্গ ক্ষেত্রের এক বাহু, তাহলে এ প্লাস যদি বৃদ্ধি পায় তাহলে কি হবে এ প্লাস, তাহলে এ এর কত পার্সেন্ট? এ এর বিশ পার্সেন্ট। তো এ বিশ পার্সেন্ট তো আমরা এটা এভাবে লিখতে পারি, তো এ প্লাস এ এর উপরে তাহলে বিশ আর নিচে কি হবে একশো। তাহলে যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে আমরা কাটি পাঁচ দুগুণ দশ, তাহলে এখানে থাকলো এ প্লাস এ এর উপরে থাকবে এক, নিচে থাকবে কত পাঁচ। তো এটা আমরা এভাবে লিখতে পারি এ প্লাস এর সঙ্গে ওয়ান গুণ করি তাহলে এ কে এ ভাগ ফাইভ। তাহলে এটাকে আমরা যদি আবার লসাগু করি, এটা লসাগু হচ্ছে ফাইভ, তাহলে পাঁচ কে পাঁচ, তাহলে five A plus five five মিলে যায় কি থাকে এক, এক দ্বারা এক গুণ করলে কে হবে। তাহলে যদি আমরা যোগ করি তাহলে হবে সিক্স এ ভাগ ফাইভ মিটার। তাহলে আমরা বিশ পার্সেন্ট বৃদ্ধিতে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হবে সিক্স এ ভাগ ফাইভ মিটার। তাহলে ক্ষেত্রফল কত হতে পারে? তাহলে আমরা লিখতে পারি ক্ষেত্রফল অর্থাৎ সিক্স এ ভাগ ফাইভ এরপর অল স্কয়ার, তাহলে হবে বর্গ মিটার। তাহলে হবে ছয় ছয় ছত্রিশ আর পাঁচ পাঁচে কত পঁচিশ বর্গ মিটার। ওকে, তাহলে এখানে এ স্কোয়ার দিয়ে দিতে হবে, এখানে এ স্কোয়ার, ওকে এ থেকে গেল ছয় ছয় ছত্রিশ এ স্কোয়ার ভাগ পাঁচ পাঁচ পঁচিশ। তাহলে আমাদের দুটো ক্ষেত্রফল বের হলো, একটা হচ্ছে এই যে এ স্কোয়ার আর একটা হচ্ছে থার্টি সিক্স এ স্কোয়ার ভাগ টোয়েন্টি ফাইভ কি বর্গ মিটার। তাহলে অতএব ক্ষেত্রফল বৃদ্ধি পাবে, তো লিখতে পারি এখানে ক্ষেত্রফল বৃদ্ধি পায়। তো এই ক্ষেত্রফল থেকে আমরা এই ক্ষেত্রফল কি করব, বিয়োগ করে দেবো। তাহলে আমরা লিখতে পারি থার্টি সিক্স এ স্কোয়ার ভাগ twenty five minus A square. তো এখানে যদি আমি লসাগু টোয়েন্টি ফাইভ নেই মিলা যায়, তাহলে কি থাকে থার্টি সিক্স এ স্কোয়ার এসে গুণন করে দিই, তাহলে হবে মাইনাস কত হবে twenty five A square, twenty five এ গুণন করে দিলাম, তাহলে এখানে হবে যদি বাদ দাও তাহলে এগারো এ স্কোয়ার ভাগ টোয়েন্টি ফাইভ বর্গ মিটার। এইটা হচ্ছে আমাদের এই ক্ষেত্রফলটা কি হয়, বৃদ্ধি পায়। তাহলে এখন শতকরা কত বৃদ্ধি পায় সেটা আমাকে বের করতে হবে। ওকে, তাহলে শতকরা বৃদ্ধি পাবে, তাহলে শতকরা বৃদ্ধি পাবে, তাহলে এখানে আমাদের যে ক্ষেত্রফল রয়েছে এই যে সেটাকে আমরা বের করবো। তাহলে এগারো এ স্কোয়ার ভাগ টোয়েন্টি ফাইভ, এটাকে ভাগ করতে হবে আগের যে ক্ষেত্রফলটা রয়েছে সেই ক্ষেত্রফল, এরপর ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তো এখন আমরা এটা যেভাবে লিখবো, তাহলে এগারো এ স্কোয়ার ভাগ টোয়েন্টি ফাইভ যদি গুণন দেই, আর নিচে ওয়ান আছে, ওয়ানটা কি হয় উপরে চলে যায়, নিচে কি থাকে এ স্কোয়ার, আর গুণন কত হান্ড্রেড পার্সেন্ট। তাহলে এ স্কোয়ার স্কোয়ার ক্যান্সেল, তাহলে এই যে টোয়েন্টি ফাইভ দ্বারা যদি একশোকে আমরা কাটি তাহলে আসবে চারবার, তাহলে চার এগারো কত চুয়াল্লিশ পার্সেন্ট। তো এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার। অর্থাৎ বর্গক্ষেত্রের যে ক্ষেত্রফলটা বৃদ্ধি পাবে হচ্ছে ফর্টি ফোর পার্সেন্ট। এইভাবে তোমাদের এইভাবে তোমাদের অঙ্কটি করো, সমাধান করো, তো ইনশাল্লাহ তোমাদের এইভাবে আর কোনো তোমাদের ভুল হবে না। আর যদি এই অঙ্কটা নৈর্ব্যক্তিকে আসে, অর্থাৎ যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি পায় অথবা দশ পার্সেন্ট বৃদ্ধি পায়, বর্গক্ষেত্রের কথা বলে, তাহলে তোমরা এই সূত্রটা ইউজ করতে পারো। অর্থাৎ এ প্লাস, এটা হচ্ছে তোমাদের ইয়ার ক্ষেত্রে, অর্থাৎ যখন তোমরা এমসিকিউ আসবে তখন তোমরা এই সূত্রটা ইউজ করবা, ঠিক আছে। অর্থাৎ A plus B plus A into B into B ভাগ একশো। এ বলতে এখানে যেটা বৃদ্ধি পাবে, যে বর্গক্ষেত্রের বাহু, যে বর্গক্ষেত্র বলে, তাহলে এ এবং বির মান সেম একই হবে। তাহলে এখানে আমরা বিশ, আবার বিশ প্লাস, তাহলে বিশ গুণন বিশ, এখানে আমরা একশো দিয়ে দিলাম, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য ক্যান্সেল, যোগ করে দেয় তাহলে হবে চল্লিশ, আর এখানে দুই দিয়ে কত চার, তো যোগ করলে হবে চুয়াল্লিশ পার্সেন্ট। তোমরা এভাবে কিন্তু এমসিকিউ ক্ষেত্রে তোমরা এইভাবে অ্যান্সারটা করতে পারো। আর যদি লিখিত আসে খতে অথবা গতে আসে, তাহলে তোমাকে এইভাবে অ্যান্সার করতে হবে, ঠিক আছে। এভাবে বিস্তারিতভাবে তোমাকে অ্যান্সার নিয়ে আসতে হবে। আর নৈর্ব্যক্তিক আসলে তোমাকে এই এটা তোমরা এই ফর্মুলাটা ইউজ করে নৈর্ব্যক্তিক দেখাতে পারো। অনেক সময় দশ পার্সেন্ট বৃদ্ধি পেতে পারে, অনেক সময় হ্রাস পেতে পারে, কমতেও পারে, বাড়তেও পারে, যেটাই হোক না তোমরা এই সূত্র তোমরা ইউজ করবে। আয়তক্ষেত্রে বললে তখন এর মান হবে দৈর্ঘ্য আর প্রস্থ হবে বির মান, আর বর্গক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ মান একই হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে, যদি সামান্যতম উপকার হয়ে থাকে, তো অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই তোমরা অল করে রাখবে, যাতে করে পরবর্তী আমি যে ভিডিও ছাড়ি না কেন তোমাদের কাছে নোটিফিকেশন হয়ে চলে যাবে এবং তোমরা দেখতে পাবো। আর যারা ফেসবুক পেজে বা আইডিতে আমার ভিডিও দেখতেছো, তো অবশ্যই ভিডিও শেয়ার করে দাও, আর অবশ্যই তোমরা লাইক এবং ফলো করতে ভুলবে না। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।